সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন আমাদের তুষভান্ডার ভবতারিণী শ্মশান কালী মন্দিরে আজ গেল রাতে চুরি হয়ে গেছে। সিসি ক্যামেরা সব কিছু ভেঙে মা কালীর মূর্তি নিয়ে গেছে সবাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ধীরে ধীরে সব দেখাবো। সুধী দর্শক দেখেন, এখানে কমিটির সদস্যবৃন্দ আসছেন, এইভাবে তালা ভেঙেছে। এই যে তালা দেখেন, তালার কিভাবে ভাঙছে, ভেঙে তারপর ভেতরে ঢোকার চেষ্টা করছে।
কেমনে এটা বেশি দরজা ভেঙলো? হ্যাঁ,
এই যে উপরের তালাটা কিভাবে ভেঙেছে দেখছেন, এই এটাকে
তালাতে এইভাবে লাগানো, ওই যে এই পাশে হ্যাজবলটা খুলছে এরকম, ওই যে এটা ভেঙে দিছে, হালকা ছিল এটা ভেঙে দিছে, এটা দরজাই সাইডে।
টিউবওয়েলের হ্যান্ডেল দিয়ে ভাঙছে। টিউবওয়েলের হ্যান্ডেল খুলে নিয়ে এসে তারপরে পাশে চারাই দিছে, চারি দিয়ে ভাঙছে।
হ্যাঁ,
ভাঙে পিছনে আরেকটা দরজা ছিল, এটা ছিল লোহার দরজা, ভিতরে ছিল পুরাতন আগের রাজাদের তৈরি কাঠের দরজা। এই যে হাঁসখোল ছিল, এই হ্যান্ডেল দিয়েই তারা আবার হাঁসখোলটাকে ভেসে সেটাকে বাহির করছে।
এটা ঢাকায় দুর্বল অনেক দিনের পুরাতন বিল্ডিং তো।
এই দেখেন আগের সেই পুরাতন আমলের, সেই ব্রিটিশ আমলের দরজা ছিল, তালার চাকা তালাই গেছে। এই যে হাঁসখোলের যে চেহারা, হাঁসখোল এভাবেই খুলছে তারা, খুলে ভেতরে প্রবেশ করছে। এবার কারা জানি এটা দুষ্কর্ম করেছে। এই সেই হ্যান্ডেল, যেই হ্যান্ডেল দিয়ে তারা এই ভাঙছে দরজাটা, আমাদের শিবলিঙ্গ। মূল তথ্য ছিল এটাই। এখানে ছিল আমাদের এক নং পিতলের তৈরি আমাদের মা কালীর মূর্তি। মা কালীর হাতে এই যে শাখা পরানো ছিল, শাখাগুলো এখানেই ভেঙে চুরে ফেলাই দিছে। ফেলাই দেওয়ার পর মা কালীর মূর্তিটাকে নিয়ে গেছে তারা। ছোট্ট আকারে একটা মূর্তি ছিল। এই বক্সে ছিল, দেখেন এই বক্সে ছিল সিসি ক্যামেরার সিসির ইয়া কি যেন বলে, এখানে ছিল, এই এটাও ভেঙে নিয়ে গেছে। এই দেখেন সিসি ক্যামেরা, এইখানে সিসি ক্যামেরা ভাঙছে তারা। সিসি ক্যামেরাতে ভিডিও যাতে না হয় সেজন্য তারা সিসি ক্যামেরাকে ভেঙে চুরে এই অবস্থা করছে। এখানে ছিল ঠাকুরের পূজার সামগ্রী, কোষা কুশি, বিভিন্ন রকম সামগ্রী ছিল, এগুলোও তারা নিয়ে গেছে। মূলত এই বক্সে ছিল, সামনে বক্সটাই ছিল মনিটর, মনিটরটা সহ নিয়ে গেছে তারা। এই সেই কোটা, যে কোটা দিয়ে তারা এই যে সিসি ক্যামেরাগুলোকে নষ্ট করছে, ভাঙছে। এই যে বাইরে যে সিসি ক্যামেরা, এটাও ভাঙছে তারা। এই এই লম্বা, আমাদের এলাকায় তো কোটাই বলি, বাঁশের তৈরি, যাই হোক এটা আপনারা কি বলেন, এইটা কোটা ছিল, কোটা কোটা দিয়ে সিসি ক্যামেরা ভেঙে নিয়ে গেছে তারা। এসে আমাদের ঐতিহ্যবাহী তুষভান্ডার শ্রী শ্রী ভবতারিণী কালী মন্দির।
তুষভান্ডার কালীগঞ্জ, লালমনিরহাট, বাংলাদেশ। এটাই সে আমাদের অতি পুরনো অতি পুরনো একটা ঐতিহ্যবাহী মন্দির। প্রতি বছরের হাজার দর্শকের সমাগম হয় এই মন্দিরে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে এইটাই গত আমি জানি না, আমার জন্মের আগেই না এই শিবলিঙ্গটা চুরি গেছিলো। এই মন্দিরে শিবলিঙ্গ ছিল, কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল, এটা চুরি গেছে সুদীপ কিন্তু।